ঝিনাইদহে ভোর থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে প্রকৃতি। সোমবার সকাল 6টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.4 ডিগ্রি সেলসিয়াস ও বাতাসের আর্দ্রতা 97 ভাগ। এ তথ্য চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস সূত্রে জানা যায়। ভোর থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে গাছপালা, রাস্তাঘাট। সোমবার সকাল 10:30 পর্যন্ত সূর্যের দেখা না মেলায় আর তাপমাত্রা কমে যাওয়ায় বেড়েছে শীতের প্রকোপ। শীত ও ঘন কুয়াশার কারণে সড়ক মহাসড়কে দুর্ঘটনা এড়াতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে বিভিন্ন যানবাহন। অপরদিকে হেডলাইট জ্বালিয়ে বিলম্বে বিভিন্ন যানবাহন যাতায়াত করছে। ঘন কুয়াশার কারণে শহরে মানুষের উপস্থিতি কম থাকলেও থেমে নেই কর্মজীবী মানুষের চলাচল। জীবিকার তাগিদে তারা নির্ধারিত সময়েই বেরিয়ে পড়েছেন রাস্তায়। মাঠ ঘাটে কাজ করছেন কৃষকরা। এদিকে সূর্যের দেখা না মেলায় ঘন কুয়াশার কারণে শীত বেশি অনুভূত হচ্ছে। কুয়াশা ও শীতের কারণে সবথেকে বেশি বিপাকে পড়েছে দিনমজুর ও খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষগুলো। গত 3 দিন ধরে দিনের বেলায় তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকলেও মধ্যরাত থেকে সকাল পর্যন্ত বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। এর ফলে বেশি বয়সী ও শিশুরা ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। Hanin Islam, CN Bangla news desk.